আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা বোল্টজম্যান সূত্র বা স্টেফেন বোল্টজম্যানের সূত্রটা বিবৃতি করার চেষ্টা করবো এবং প্রমাণ করব। তো আমাদের পরীক্ষায় শুধু সূত্রের বিবৃতিটা খ বিভাগে আসতে পারে বা ক বিভাগে আসতে পারে। সো আমরা বিবৃতিটা ভালোভাবে দেখবো, সেই সাথে প্রমাণটা খুব সহজভাবে শেখার চেষ্টা করব। তো স্টিফেন বোল্টজম্যানের সূত্রটা তো আমরা বিবৃতি করবোই, তার আগে আমরা একটু প্রসেসগুলো দেখি যে কীভাবে আমরা প্রমাণ করতে পারবো। এই প্রমাণ করার ক্ষেত্রে আমাদের প্রথমে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটার প্রয়োজন পড়বে। এরপর দ্বিতীয় সূত্র হতে আমরা এন্ট্রপির পরিবর্তনটাকে দেখার চেষ্টা করব এবং এখান থেকে আমরা ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণটাকে কাজে লাগাবো, লাগিয়ে বিকিরণ চাপ অন্তঃস্থ শক্তিকে কাজে লাগিয়ে আমরা এক নতুন সমীকরণ পাবো। সেই সমীকরণটাকে আমরা সমাকলন করার ফলেই আমাদের যে স্টেফেন বোল্টজম্যান সূত্র রয়েছে, এই স্টেফেন বোল্টজম্যান সূত্রটা আমরা পেয়ে যাব। তো এই পরীক্ষায় তোমরা দেখবা বা তোমাদের যে বই রয়েছে এই প্রশ্নটা কিন্তু অনেকভাবে থাকতে পারে। সো আমি একটা সিস্টেমে লিখেছি, বাট কয়েক ধরনেরভাবে প্রশ্নটা আসতে পারে, সেগুলো তোমরা বই দেখলে বুঝতে পারবা। তাহলে স্টেফেন বোল্টজম্যান সূত্রটা আমরা প্রথমত বিবৃতি করার চেষ্টা করি। এটা আমি বই থেকে লিখছি, সো বিবৃতিটা এমন কিছু না, জাস্ট তোমরা দেখো। 1879 সালে স্টেফেন দেখান যে টি পরম তাপমাত্রায় কোনো আদর্শ কৃষ্ণ বস্তুর একক ক্ষেত্রফল থেকে, টি পরম তাপমাত্রায় কোনো আদর্শ কৃষ্ণ বস্তুর একক ক্ষেত্রফল থেকে, বোঝার চেষ্টা করো, প্রতি সেকেন্ডে যদি ই পরিমাণ শক্তি নিঃসরণ করে, কখন? প্রতি সেকেন্ডে টি তাপমাত্রায়, টি পরম তাপমাত্রায় কোনো আদর্শ কৃষ্ণ বস্তুর একক ক্ষেত্রফল থেকে প্রতি সেকেন্ডে যদি ই পরিমাণ কী করে শক্তি যদি নিঃসরণ করে, এখানে দেখো প্রতি সেকেন্ডে ই পরিমাণ শক্তি যদি নিঃসরণ করে, তো তোমাদের এতটুকুটা হচ্ছে মেইন, এটা মনে রাখার ট্রাই করবো, জন্য বারবার বললাম। তবে আমরা লিখতে পারবো ই সমানুপাতিক T to the power 4। এখানে আমাদের এটাই মেইনলি আমাদের স্টেফেন বোল্টজম্যানের যে আমরা সূত্রটা প্রমাণ করবো, এতটুকুই প্রমাণ করবো আমার প্রশ্নে। আমরা বিবৃতিটা আরেকটু দেবো, বা ই ইকুয়াল যদি আমরা এই সমানুপাতিকটাকে আমরা যদি স্টেফেন ধ্রুবক হিসেবে লিখতে চাই তাহলে এটা সিগমা ইউজ করেছি আমরা, E equal sigma T to the power 4। এখানে আমরা সমানুপাতিক ধ্রুবক হিসেবে সিগমা ইউজ করেছি, আর এই সিগমাটাই হচ্ছে আমাদের স্টেফেন ধ্রুবক। তো এখানে আরেকটু আমরা লেখা অ্যাডজাস্ট করেছি যে 1884 সালে বিজ্ঞানী বোল্টজম্যান তাপগতিবিদ্যার সূত্র প্রয়োগ করে সূত্রটির প্রমাণ করেন বলে একে স্টেফেন বোল্টজম্যান সূত্র বলা হয়। তাহলে ঘটনা কি, প্রথমত 1879 সালে স্টেফেন একটা সূত্র দিল, সেই সূত্রটাকে 1884 সালে বোল্টজম্যান তাপগতিবিদ্যার সূত্র, তাপগতিবিদ্যার যে প্রথম দ্বিতীয় সূত্রগুলো রয়েছে এগুলোকে প্রয়োগ করে যখন সূত্রটা প্রমাণ করে ফেললো তখন এটাকে আমরা বলছি স্টেফেন বোল্টজম্যান। তাহলে কি এখানে দুইটা বিজ্ঞানীর কাজ আছে, একটা স্টেফেন একটা বোল্টজম্যান। মিস্টার স্টেফেন সূত্রটা দিয়েছে মানে, আর বোল্টজম্যান সেই সূত্রটা প্রমাণ করেছে। তাহলে আমরা এটা এখন বিবৃতিটা দেখলাম, এখন আমরা এটাকে প্রমাণ করার চেষ্টা করব খুবই সহজ এবং ইজি ওয়েতে। ওকে, প্রমাণের ক্ষেত্রে তাই পুরোটা আমি নোট করে নিয়েছি, তোমাদের এখানে যতটুকু ডিটেলস বোঝাতে হবে আমি রাফ করে করে বুঝাই দেবো। প্রমাণ প্রথমত আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে কি জানি, এটা আমি ডিটেলস বলবো না, আমরা সকলে জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে জানি dQ equal dU plus PdV। এখানে ডিইউটা কি মূলত, ডিইউটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শক্তি। এটা আমাদের কি প্রথম তাপগতিবিদ্যার প্রথম সূত্রতে দেখো, এখানে স্টিফেন যখন সূত্রটা প্রয়োগ করলো আর বোল্টজম্যান যখন সূত্রটা প্রয়োগ করলো, তখন কি এখানে তাপগতিবিদ্যার সূত্রগুলো প্রয়োগ করে প্রমাণ করছে। সো আমরা যদি সেই স্টেফেনের সূত্র পর্যন্ত যেতে চাই তাহলে অবশ্যই আমাদের তাপগতিবিদ্যার সূত্রগুলোকে কাজে লাগাতে হবে। সো তাপগতিবিদ্যার প্রথম সূত্রতে আমরা কি পাই কি dQ equal dU plus PdV। এখন তাপগতিবিদ্যার আবার দ্বিতীয় সূত্র হতে আমরা জানি যে এন্ট্রপির পরিবর্তনটা DS equal dQ by T। আচ্ছা, তাহলে আমরা কি জানি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হতে এন্ট্রপির পরিবর্তনটা DS equal dQ by T। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন এখানে 1 এবং 2 হতে পাবো। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি ডিকিউ এর মানটা বসাই, এই যে 2 নম্বর সমীকরণ, এই যে আমরা 1 নম্বর সমীকরণ ডিকিউ ইকুয়াল পেলাম ডিইউ প্লাস পিডিভি, এটা যদি ডিকিউ ইকুয়াল এখানে বসাই তাহলে হয়ে যাচ্ছে 1 এবং 2 হতে পাই ডিএস ইকুয়াল ডিকিউ এর মানটা ডিইউ প্লাস পিডিভি বসাই দিলাম ডিভাইডেড টি। এখন তাপগতীয় ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ হতে জানি, আমরা ম্যাক্সওয়েলের সূত্র প্রতিষ্ঠা করেছি, ম্যাক্সওয়েলের সম্পর্ক প্রতিষ্ঠা করেছি। সেই সম্পর্কতে তোমরা দেখবা একটা আমাদের সম্পর্ক রয়েছে এরকম del S by del V T equal তাপমাত্রার সাপেক্ষে এটা এবং del P by DT V এটা আয়তনের সাপেক্ষে। তো এই সম্পর্কটা কিন্তু রয়েছে চারটা সম্পর্কের মধ্যে। তো তাপগতি ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ থেকে এটা আমরা জানি, সেটা আমরা লিখে ফেললাম। তাহলে এই পেজটা মোটামুটি ক্লিয়ার তোমাদের। দেখো আমি ক্লাস করাইতে করাইতে বারবার রিপিট করি মানে কথাগুলো কেন, যাতে তোমাদের এটা ক্লাস করতে করতে যেন হয়ে যায়। তাহলে আমরা কী করলাম, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এরপরে তাপগতির দ্বিতীয় সূত্র থেকে এন্ট্রপির সূত্রটা লিখলাম পরিবর্তনে, এবং সেই পরিবর্তনের সূত্রে আমরা 1 নম্বর সমীকরণে ডিকিউ এর মানটা বসাই দিলাম এবং ফাইনালি ম্যাক্সওয়েলের যে আমাদের প্রথম সমীকরণ রয়েছিল সেই সমীকরণটাকে লিখলাম। এখন মূলত আমরা কী করব, এখানে ডেল এস বা ডিএস এর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, ডেল এস আর ডিএস একই জিনিসই। এখন আমরা জাস্ট এই যে ডিএস এর জিনিসটা আমরা এখানে বসাই দেবো। কোথায় বসাই দেবো, ডিএস ইকুয়াল যে DU plus PdV by T, এটা ডেল এস এর জায়গায় বসাই দেবো। ডিএস দেখো ডিএস এবং ডেল এস ব্যাপারগুলো সেম, ঠিক আছে। সো এই ডেল এস ইকুয়াল আমরা ডিএস ভাবতে পারি। সো এখানে ডেল এস এর মানটা আমরা বসাই দেবো, তাহলে কী হবে DU plus PdV by T into del V। আচ্ছা, তাহলে ডেল you plus P, দেখো ডিইউ প্লাস পিডিভি ছিল, কিন্তু এখানে যেহেতু ডেল এস এর মান বসাচ্ছি সো আমাদের ডিগুলো কী হয়ে যাবে, ডেল হয়ে যাবে। So del U plus P del V by del V ছিল বাই টি, মানে পুরাটা হচ্ছে আমাদের ওই মানটা বসালাম এবং ডেল ভি ছিল del V T DP by DT V। আচ্ছা, এখন দেখো এক মায়ের দুই সন্তানের একটা রুলস রয়েছে, ডেল ভিটি গুণ অবস্থায় একটা মা আর সন্তান হচ্ছে দুইটা। উপরে যদি তাকানোর চেষ্টা করো এখানে একটা এখানে একটা, দুইটা সন্তান। <laughs> সো একটা মায়ের দুইটা সন্তান মানে মায়ের দুইটা সন্তানের কাছে যার অধিকার রয়েছে বা সন্তানদের। সো ডেল you আমরা ডেল ভিটি এভাবে লিখতে পারি, তাই না? এটাকে সরল করলে আগের লাইনটা বেগ পাবো, P del V by del VT, এই অংশটা একসঙ্গে আমরা গুণ করে এখানে লিখতে পারবো প্লাস দিয়ে, ঠিক আছে? কারণ এর সরল যদি করি আমরা, এই সরল যদি করি আবার আগের লাইনটা আমরা ব্যাক পাবো, equal del P by del T V। এটা আমরা সমীকরণ 2 হতে মানটা বসিয়েছি, সেটা সাইড নোট করে দিচ্ছি এখানে। এখন দেখো এখানে একটু আমি রাফ করে দেখাই, যেহেতু আমি এটা একবারে বেশি ডিটেলস মানে একবারে লিখে ফেলছি। তো দেখো তোমরা চাইলেই কিন্তু এখান থেকে টি আছে 1 বাই টি, এখানেও 1 বাই টি আছে, আমরা চাইলে কিন্তু এখান থেকে একটা 1 বাই টি কমন নিতে পারি, তাই না? তো দেখো এখানে ঘটনা কী ঘটছে, এখানে del you by del beta আছে, এখানে ডেল ভি ডেল ভি কেটে যাবে, কেটে গেলে শুধু পি থাকবে। তো এই যে 1 by T 1 by T এখানেও দুই পাশে আছে, আমরা টিটাকে কী করবো, এর সামনে কমন নিব। তাহলে কমন নেওয়ার ফলে যে ঘটনাটা ঘটবে, কমন নেওয়ার ফলে ঘটনা যেটা ঘটবে, সরি ক্যামেরাটা অফ হয়ে গেছে, কমন নেওয়ার ফলে যে ঘটনাটা ঘটবে, আমরা পরবর্তীতে এই পাশের টিটাকে দেখো এইখানে মাঝখানে মান থাকবে যে del U del V plus del V del V কেটে গেলে শুধু পি থাকবে, তো এখানে টিটা থাকবে। এই টিটা ক্রস গুণন করে আমরা ইকুয়ালের এই পাশে দিতে পারবো, এখানে ভাগ অবস্থায় থাকলে এ পাশে কী হয়ে যাবে, এভাবে সেম মানে গুণ হয়ে যাবে, তাই না, গুণ অবস্থায় থাকবে। সো এই টিটাকে 1 বাই টি 1 বাই টিকে আমরা পার করছি কমন নিয়ে এখানে চলে আসছে, টিটা এখানে চলে আসছে, ঠিক আছে। তাহলে del U del V T R del V del V কেটে গেলে শুধু পি থাকে, পি, আর এই যে এখানে 1 by T 1 by T সেটা আমরা ক্রস গুণন কমন নিয়ে ক্রস গুণন করে পাশে পার করে দিয়েছি, T del P by del T V. এখন দেখো del U by del V T equal এখানে T del P by D T V minus এই পিটাকে যদি পার করা হয় তাহলে মাইনাস পি। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ, ঠিক আছে। আমরা 3 নম্বর সমীকরণ পর্যন্ত চলে এসেছি এবং খুব সহজভাবে বুঝতে পেরেছি। যাই হোক, এখন আবার বিকরণ চাপ, তোমরা যারা বিকরণের চাপের রাশিমালাটা করে ফেলেছো তারা জানো বিকরণ চাপ থেকে পি ইকুয়াল লেখা যায় ই বাই 3। এবার অন্তঃস্থ শক্তি ইকুয়াল আমরা জানি যে you equal শক্তি ঘনত্ব প্লাস আয়তন। অন্তঃস্থ শক্তি you equal কি জানি আমরা, যে শক্তি ঘনত্ব প্লাস আয়তন। শক্তি ঘনত্বটা হচ্ছে আমাদের ই দ্বারা প্রকাশ করা হয় এবং আয়তনকে ভি দ্বারা, তাহলে you equal কি দাঁড়াচ্ছে আমাদের ইভি। আচ্ছা, পি ইকুয়াল পেলাম ই বাই 3। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে, তিন নং সমীকরণ হতে, 3 নং সমীকরণে এই যে ইউ আমরা ইকুয়াল ইভি পেলাম, এখানে 3 নম্বরে ইউ এর জায়গায় ইভিটা বসাই দেব এবং সেই সাথে সাথে এখানে যদি আবার তাকানোর চেষ্টা করি পি ডেল পি আছে, পি এর মানটা আমরা ই বাই 3 পেয়েছি, এটা বসাই দেবো। তাহলে আমরা পরবর্তী পেজে যাই, আমাদের এখানে কোনো সমস্যা নাই। 3 নং হতে, তো 3 নং হতে এখানে আমরা ইউ এর মানটা বসাই দিচ্ছি, ডেল you ছিল, এখানে ইভি পেয়েছি, you equal বসাই দিলাম, টি টি এখানে ছিল টি ইন্টু এখানে ছিল ডেল পি, পি এর মান ই বাই 3 বসিয়ে দিয়েছি, ভি মাইনাস পি ছিল এখানেও, I hope P ছিল একটা, পি ছিল 3 নম্বর সমীকরণে, এখানেও পি এর মান ই বাই 3 বসিয়ে দিলাম আমরা। ওকে, এখন দেখো এখানে একটু বুঝতে হবে, ভি এর সাপেক্ষে এখানে অন্তরীকরণ বোঝাচ্ছে, তো ভি এর সাপেক্ষে যখন আমরা ডি ডি ভি ইন্টু ভিকে যখন আমরা অন্তরীকরণ করব, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ধ্রুবক পদ, ডি ডি ভি ভিকে অন্তরীকরণ করতে হবে শুধু ভিকে। তো ভি এর সাপেক্ষে ভিকে অন্তরীকরণ করলে আমরা সকলে যেন 1 হয়ে যায়, সো এখানে শুধু আমাদের ই থাকবে। তাহলে এতটুকুর ক্যালকুলেশন আমরা 1 আসতেছে, আর টিটা আমরা টিটাকে শুধু তাপমাত্রার জন্য এটা বোঝাচ্ছে, আমরা চাইলে এটাকে ইগনোরও করতে পারবো যে কোনো সময়। সো এখানে আমরা অন্তরীকরণ করে শুধু ই পেলাম, এটা রাখলাম। টি এখানে দেখো ই বাই 3 রয়েছে, ই বাই 3 বলতে মূলত কী বোঝায়, যে 1/3 into E। তো এই 1/3টাকে আমরা সামনে নেব এবং ইটাকে রেখে দেবো, তাহলে ডেল ই ডেল টি, আর 1/3টাকে কী করেছি আমরা সামনে নিয়েছি, মাইনাস ই বাই থ্রি, আর এই ভি আবার টি এগুলোকে আমরা এখন ভেনিশ করে দিলাম। এখন বা ই প্লাস এই যে মাইনাস ই বাই থ্রি আছে একে আমরা বাম পাশে নিয়ে আসবো, নেগেটিভ থেকে পজিটিভ হয়ে যাবে, E plus E by three equal T into 1/3 into del E by del T। এখানে যদি আমরা সরল করি, থ্রি যদি লসাগু নেওয়া হয় তাহলে থ্রি ই এর সঙ্গে হলে থ্রি ই প্লাস ই মানে ফোর ই হয়ে যাবে, 4 E by three equal T into 1/3 del E by del T। খুব সহজভাবে কিন্তু আমার আঁকছি। তো এই যে সরলটা এটা কিন্তু অনেকেরই আমার প্রবলেম হতে পারে, কেননা আমার কাছে অ্যাডভান্স থেকে একদমই জিরো লেভেলের স্টুডেন্ট রয়েছে, জিরো লেভেল মন খারাপ করবো না, আমি জিরো লেভেলের, তো কোনো প্যারা নিও না। দেখো এখানে যদি আমরা সরল করি তাহলে থ্রি আসবে লসাগু, এই থ্রি ই এর সঙ্গে চলে গেলে থ্রি হয়ে যাবে, প্লাস থ্রি থ্রি চলে গেলে ই থাকবে, সরল করা যেটা আর কি। তাহলে তিনটাই আর একটা চারটা ই বাই হচ্ছে থ্রি। এখানে একটু দেখো এই ব্যাপারটা একটু হয়তো আমাকে একটু ডিটেলস বলতে হবে, না বললেও সমস্যা নাই যদি তোমরা বুঝতে পারো। এখানে দেখো 4/3 আছে তাই না, এখানে আছে 1/3। তো একটু খেয়াল করো, যদি আমরা 1/3টাকে বেশি পার করি 4/3 ইন্টু কী হয়ে যাবে, 1/3টা বেশি ক্রস গুণ হয়ে ইন্টু থ্রি হয়ে যাবে। ওকে, ধীরে ধীরে বুঝো। তাহলে থ্রি থ্রি কেটে যাবে, শুধু ফোর থাকবে, এই ফোরটা লিখছি এখানে। আর এখানে ডেলি আছে, ইটাকে যদি পাশে পার করি তাহলে কী হবে, ডেল ই বাই ই হবে, ডেল ই বাই ই হয়ে যাবে। এই ইটাকে যদি আমরা ক্রস গুণ করে পাশে পার করি ডেল ই বাই ই হয়ে যাবে। এই ডেল ই বাই ইটা এখানে রাখলাম, আর এই থ্রি থ্রি কেটে গিয়ে পার করলে ফোর এখানে থাকুক। এখন দেখো এখানে ডেল টি আছে, কি আছে এখানে ওয়ান বাই ডেল টি আছে, আর ইন্টু সামনে আরেকটা টি আছে, এটা এই দুটোর কাজ আমরা এখনও করিনি। তো দেখো এই ডেল টি এবং হচ্ছে T into one by del T মানে কি টি বাই ডেল টি, যখন আমরা ইকুয়ালের এই পাশে আনবো তখন কী হয়ে যাবে, ডেল টিটাই উপরে চলে যাবে আর টিটা নিচে চলে আসবে, তাই না? সেই কাজই হয়েছে। এখানে যদিও স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে এরকম, বাট আমাদের কাজটা হয়েছে আগে এরকম যে 4 into 3 1/3 পার করছে থ্রি কেটে del T by T into এই ডেল ই, এই ইটাকে পার করার ফলে ডেল ই বাই ই, ঠিক আছে। এরপরে জাস্ট ইকুয়ালের এই পাশে এটা নিচ্ছি, ইকুয়ালের পাশে এই পাশে এটা নিচ্ছি। তো I hope যে তোমরা এটার ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো, কারো সমস্যা নাই। খুবই সিম্পলভাবে ভাবলেই তোমরা বুঝতে পারবা। এই যে ডেল টিটা ছিল, ডেল টিটার সঙ্গে এই ই পার হয়ে এখানে ক্রস গুণে ডিভাইড হয়ে যাবে, ই আসছে এখানে ওয়ান বাই হয়ে যাবে, ডেল ই বাই ই, এবং এই ডেল টি আর এখানে টি বাই ডেল টি তো ইকুয়ালের পাশে নেবো, তাহলে ডেল টি বাই টি হয়ে যাবে, জায়গা লব হর জায়গা চেঞ্জ করবে। আর 1/3টাকে পার করার ফলে থ্রি থ্রি কেটে যাবে, থ্রি এখানে গুণ অবস্থায় চলে যাবে, 1/3 পার করলে থ্রি থ্রি কেটে শুধু ফোর থাকবে। এই আমরা সমাকলন করব। তো সমাকলনটা দিলাম ইন্টিগ্রেশন। তো আমরা যদি কি বলে এখানে ডিই মানে ওয়ান বাই ইকে, ওয়ান বাই ইকে যদি সমাকলন করি এর সাপেক্ষে, সেক্ষেত্রে হবে লগ ই ই, লগ ইটা এক্সট্রা চলে আসবে। এখানে যে ওয়ান বাই টি রয়েছে, এই যে ওয়ান বাই টি, ওয়ান একটা ওয়ান বাই টি, টি এর সাপেক্ষে যদি ওয়ান বাই টিকে যদি সমাকলন করা হয় তাহলে লগ ই টি চলে আসবে। মানে ওয়ান বাই সামথিংকে যদি করা হয় তাহলে এখানে আমাদের লন লন সাথে হচ্ছে বা লগ যেটা হোক না কেন, সাথে লগ ই এইচ যেটা থাকে সেটা চলে আসে। তো লগ এখানে 4 লগ ই এই টিটা চলে আসবে, প্লাস হচ্ছে সমাকলন ধ্রুবক এ ইউজ করলাম। এখন এখানে log e to the power e equal এই 4, আমরা লগের যে রুলসগুলো জানি যে সামনে কোনো কিছু থাকলে সেটাকে আমরা সর্বোচ্চ পাওয়ার, লগের ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার হিসেবে ইউজ করতে পারি। So log e t to the power 4, এখানে পাওয়ার ফোরটা 4 হিসেবে সর্বোচ্চ পাওয়ার হিসেবে গেল। আমরা চাইলে আবার কী করতে পারি, নিচেও নিয়ে আসতে পারবো। প্লাস এই এটাকে সমাকলন ধ্রুবকটাকে আমরা এর সাথে হচ্ছে মিল রাখার জন্য আমরা যে কাজটা করব যে এখানে লগ এ প্লাস বি এর একটা সূত্র রয়েছে, log a plus log b, সূত্রটা হচ্ছে লগ এ বি। দুইটা লগের সঙ্গে দুইটা মান যদি গুণ অবস্থায় থাকে সেই মানগুলোকে আমরা পজিটিভ হিসেবে লিখতে পারবো। তাহলে এই এটাকে সমাকলন ধ্রুবকটাকে আমরা চাইলে ধ্রুবকটাকে আমরা সহজভাবে আমাদের ইচ্ছা মতো যে কোনোভাবে তৈরি করে লিখতে পারি। সো আমরা এখানে লগ ই কে হিসাবে লিখলাম, ঠিক আছে এটাকে। আচ্ছা, তো পরবর্তী লাইনে আমাদের কী হবে, এই যে বললাম যে log a plus log b এর সূত্র আছে যে লগ ইন্টু এ বি লেখা যায়। তো এখানে লগ আমাদের, আচ্ছা এখানে আমাদের লগ এ হচ্ছে t to the power 4, log b হচ্ছে কে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি log a to the power e, এখানে লগ ই এ হচ্ছে কে, বি হচ্ছে টি টু the পাওয়ার 4 বা বি হচ্ছে টি টু the পাওয়ার 4 হচ্ছে এ বা বি হচ্ছে কে টু the কে, সমস্যা নাই। তাহলে log e a into b আকারে লিখলাম এ পাশের অংশটাকে। তাহলে এ পাশেও লগ ই আছে, এ পাশেও লগ ই আছে, দুই পাশে লগ ই যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে সেম জিনিস ভ্যানিশ হয়ে যাবে, তখন e equal k to the power 4 চলে আসবে। আর আমরা এই কেটাকে, এখানে একটা ব্যাপার আছে, এই যে আমরা কে ইউজ করলাম না, এটাকে আমরা চাইলে এ করতে পারি, সিগমা ধরতে পারি। যেহেতু আমরা বিবৃতিতে সিগমা ধরছি সমাকলন ধ্রুবক, তো আমরা চাইলে এটাকে সিগমা হিসাবে ইউজ করতে পারি, সমস্যা নাই। সিগমা, ওকে আমরা সিগমা নিলাম, তাহলে আমাদের প্রশ্নের যে বিবৃতি দিয়েছি সেটার সঙ্গে মিলে যাবে। এই সিগমাটা কি আমাদের স্টেফেন ধ্রুবক, যার ফলে এটাকে আমরা সমাকলন ধ্রুবক হিসেবে লিখতে পারবো ই সমানুপাতিক ধ্রুবক টি টু the পাওয়ার 4। আর এখানে যে ব্যাপারটা বললাম যে log e something a plus log e b যদি থাকে পজিটিভ অবস্থায়, এগুলোকে আমরা চাইলেই গুণ আকারে লিখতে পারি। কী আকারে লিখতে পারি? হ্যাঁ, ব্লার হয়ে আছে কেন, লগ ই এ বি, এই দুটাকে গুণ অবস্থা, সেই কাজটা এখানে করছি আমরা, ঠিক আছে। আর ব্লার হয়ে থাকলে যদি দেখতে না পারার জন্য দুঃখিত, এখন দেখে ফেলো। তাহলে ই ইকুয়াল আমাদের এখানে আমরা সিগমা ইউজ করবো, ঠিক আছে। কে এর জায়গায় আমরা সিগমা ইউজ করতেছি আমাদের বিবৃতির সাথে মিল রাখার জন্য। E equal sigma t to the power 4। আর এই এটাকে আমরা স্টেফেন ধ্রুবক, সিগমাকে স্টেফেন ধ্রুবক হিসেবে চিহ্নিত করেছি, এটা সমানুপাতিক বসবে, স্টেফেন সমানুপাতিক, ই সমানুপাতিক, এই সিগমা সহ ইকুয়ালটাকে আমি সমানুপাতিক ধরবো, এই সময় টি টু the পাওয়ার 4 প্রমাণিত। তো এই ছিল আমাদের স্টেফেন বোল্টজম্যানের সূত্র। I hope তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অ্যান্ড ফিজিক্স বা যেটাই বলি না কেন, এগুলো হচ্ছে নন বিষয়গুলো বেশি বেশি প্র্যাকটিসের ব্যাপার। ফিজিক্স কেন, কেমিস্ট্রি কেন, সব ক্যালকুলাস সব কিছুর ক্ষেত্রে। সো I hope যে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।